আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে জনপ্রিয় হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আতিক ভাই।
খান খান,
দেখতে পাচ্ছেন ভাই কি বলে,
এই যে চানাচুর খান আপনারা সবাই, আমাকে যারা ভালোবাসেন, এই যে আপনাদের জন্য ধুবিল মেলা থেকে চানাচুর কিনছি, আপনারা খা নিয়ে না রাতে বানাকে খা নিয়ে।
ধুবিল মেলা, ধুবিল মেলা বলেন।
ভাই কিন্তু আপনাদেরকে দাওয়াত করলো, ঠিক আছে। আসলে এটা কিন্তু ভালোবাসার খাতিরে, ঠিক আছে। এখানে অনেক ভাই বাদার আছে দেখতে পাচ্ছেন। আমাদের হচ্ছে এটা ধুবিল, ঠিক আছে, এই গ্রামের নাম হচ্ছে ধুবিল। আজকে ধুবিল আমাদের মেলা হচ্ছে, এখানে অনেকেই দেখতে পাচ্ছেন। তাও তো বাইকে একটু লুকায় রাখছি এদিকে, নাহলে তো ভিতরে তো মনে করেন যে ঝামেলা হয়ে যাবো।
তো এখানে যারা আছে আমরা কিন্তু চিঙ্কলাগের মাস্তান, সবাই ভাইয়ের পেজটাকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। সাথে আমাদের চিঙ্কলাগের মাস্তান, সিরাজগঞ্জ জেলার চিঙ্কলাগের মাস্তান।
কোন এলাকার মাস্তান ভাই? ও তিনশো এলাকার মাস্তান। ও মন্দির কয় কি রে?
হ্যাঁ,
তিনশো এলাকার মাস্তান।
আমার যদি কইতে আমি কার লোক, আমি কি কম? আমি কম কাল্লু মাস্তানে বড় ভাই।
হ্যাঁ ঠিক আছে।
কাল্লু মাস্তান,
আমাদের পাশে হলো আমাদের এলাকার পাশে ভাইয়ের বাসা, ঠিক আছে।
কাল্লু মাস্তান।
তো আগে হলো তো আমাদের কাল্লু মাস্তান ভাই, ঠিক আছে, তারপরে হচ্ছে চিঙ্কু মাস্তান ভাই, না কি বলেন ভাই?
হ্যাঁ, কাল্লু মাস্তান ভাই।
আমার দিক থেকে আমি এটা মনে করি আর কি।
হ্যাঁ ঠিক আছে, কাল্লু মাস্তান। যান যান, বাবু যান, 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 যান।
এখানে অনেক ভাই বাদার আছে, যে বড় ভাই আছে কন্টেন্ট ক্রিয়েটার, ওনাদের তো সবাই এখানে মোটামুটি ভাই আসছে দেখে সবাই চলে আসছে এখানে। সবাই দোয়া করবেন এবং হচ্ছে ভিডিওটি শেয়ার করবেন, ঠিক আছে। ভাইয়ের জন্য হলেও একটা ভিডিও শেয়ার করবেন, যারা ভাইয়ের ফ্রেন্ড ফলোয়ার আছেন তার জন্য হলেও একটা শেয়ার করে দিবেন।
আপনি পেজের নামটা বলে দেন,
হ্যাঁ বলা লাগবে না ভাই, যদি কেউ মন চায় ঠিক আছে তাহলে করে দিবে, ঠিক আছে।
তারপরে বলে দেন।
আর বড় ভাই
আর খাম না ভাই, খুব জাল।
জাল ধরছে ভাই,
আহ আহ আহ, পানি দেন প্রিয় দর্শক, পানি দেন, খুব জাল দিচ্ছে।
ঠিক আছে ভাই, এখন পানি খাবো, ঠিক আছে, একদম ভিডিওটা অফ করে দেবে।